গেল ১৮ আগস্ট মুক্তি পেয়েছে দেব শুভশ্রী জুটির ছবি ধূমকেতু। ছবিটি সিনেমা হলে মুক্তির পর বক্স অফিসে একের পর এক রেকর্ড করছে আর ভাঙছে। ছবিটি মুক্তির আগে প্রচারণার অংশ হিসেবে মুক্তি পেয়েছিল একাধিক গান। নতুন খবর হলো, সিনেমা হলে ফিল্মটি মুক্তির পর এবার প্রকাশ পেয়েছে ছবিটির নতুন গান স্মৃতি ফাটলে। চমকের খবর হলো, গানটি গেয়েছেন nachiketa chakraborty.
ছেঁড়া কাগজ যে সময়ের।
টলিউড ছবি ধূমকেতুর মন ছুঁয়ে যাওয়া নতুন গান স্মৃতি ফাটলে। নচিকেতার কণ্ঠে অনুপম রায়ের সুর ও কথায় এই গান প্রেম, আবেগ আর স্মৃতির এক অনন্য কাব্যিক যাত্রা।
গেল ১৪ আগস্ট সিনেমা হলে ছবিটি মুক্তির পর এবার অনলাইনে মুক্তি পেল ছবিটির নতুন এই গানটি। দেব ও শুভশ্রীর অভিনয় এই গানটিকে করে তুলেছে আরও হৃদয়স্পর্শী। নির্মাতা কৌশিক গঙ্গোপাধ্যায়ের এই ছবির মাধ্যমে ১০ বছর পর দেব শুভশ্রী জুটি ফিরেছে পর্দায়। দেব এন্টারটেইনমেন্ট ভেঞ্চার্সের প্রথম সিনেমা ধূমকেতু। ছবিটি সিনেমা হলে মুক্তির পর থেকেই বক্স অফিসে একের পর এক রেকর্ড করছে আর ভাঙছে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন ফিল্মটির সুন্দর এই গানটি।